আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাই, গরু পাললে, ফার্ম করলে বা ফার্ম না করলেও, বৃষ্টি হোক, ঝড় হোক, যাই কিছু হোক না কেন, আপনার গরুগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে, পরিচর্যা করতে হবে। ইভেন আপনার ভালো করে গোয়াল ঘর পরিষ্কার করতে হবে। যত্নের কোনো অবকাশ নেই, যত্ন করতেই হবে। এই যে ভালোভাবে গরুগুলো ডইলা ডইলা ধুইতে হবে, কারণ গোবরগুলো অনেক সময় শরীরে লেগে যায়, যার জন্য প্রতিদিন আপনার একবেলা করে গরু ধোয়াইতে হবে। এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের ওইদিকে, তারপরেও কিন্তু আমাদের গরু ধোয়ার কোনো অবহেলা নাই, গরু ধোয়াইতেই হবে। ভালো মন্দ খাওয়াইলে ভাই হয় না, ভালো করে গরু ধোয়াইতে হয়, পরিষ্কার করতে হয়, পরিচর্যা করতে হয়। টাকা থাকলে ভাই গরু কেনা যায়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সবাই করতে পারে না। আপনি যদি নিন্দান বা আপনি যদি অলসতা করেন তাহলে ভাই হবে না যে আজকে ঠান্ডা দিন, আজকে বৃষ্টির দিন, আজকে হয়তো বা গরু না ধোয়াইলেও চলবে। না ভাই, মাস্টলি আপনার গরু ধোয়াইতেই হবে। ইভেন একদিন মানে এক দুই দিন গরু যদি না দোয়ান, দেখবেন গোবরের সাথে সাথে গরুর লোম উঠে যাইতেছে, ইভেন চলটা হয়ে যাইতেছে, ইভেন আপনার গায়ে হয়ে যায়। যার জন্য প্রতিদিন গরু দোয়াতে হবে।